তেল মশলা কম দিয়ে এই গরমে ঝিঙে আর শাক দিয়ে একটি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। এখন আমি ঝিঙে আর শাকটা কেটে নেব। ঝিঙের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝিঙেটা কেটে নিয়েছি। এবার নটে শাকটা কেটে নিচ্ছি। এখন শাক আর ঝিঙেটা কেটে নিয়ে এবার ভালো করে এগুলোকে ধুয়ে আমি এখন রান্নাটা করে নেব। এই রেসিপির জন্য আমি এখন মশলাটা বেটে নেব। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, এই সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। এবার আমি রান্নাটা করে নেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে অল্প করে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। এখন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গা। ঝিঙ্গাগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এখন ঝিঙেগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটা দিয়ে একসঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শাক আর ঝিঙেটা একটু ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এখন কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। আমি এখন ঢাকা দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এখন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে, একটু মাখা মাখা হয়ে গেছে। এবার এই রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই গরমে তেল মশলা কম দিয়ে আমি শাক আর ঝিঙে দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। গরমে কিন্তু এই রেসিপিটা শরীরের পক্ষে খুবই উপকারী। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।